আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন পাকা তালের সিজন, আর পাকা তালের রস দিয়ে অনেক ধরনের পিঠা তৈরি করা হয়ে থাকে। আমার চ্যানেলে অলরেডি কয়েক রকমের পিঠা রেসিপি দেয়া আছে, তবে আজকে তৈরি করব পাকা তালের রস দিয়ে তালের তেলের পিঠা। এই পিঠাগুলো অনেক বেশি মজার হয়ে থাকে, আর চাইলে পিঠাগুলো ভেজে 2-3 দিন ধরে ঘরে রেখেও খাওয়া যায়। আজকের তালের পিঠা রেসিপি একদম সহজভাবে দেখিয়ে দেব, যে কেউ তৈরি করতে পারবেন এবং খুব অল্প উপকরণে তৈরি করতে পারবেন। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপি দেখে নেওয়া যাক। পিঠা তৈরির জন্য প্রথমে একটা বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। এগুলো ভেজা চালের গুঁড়া, চাল ভাঙানোর পরে শুকিয়ে রাখা হয়েছে। এরপরে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি প্যাকেটের আটা, চাইলে ময়দাও দিতে পারেন। আর এই আটা একটু ব্যবহার করলে পিঠাগুলো সফট হয় আর অনেক সময় ধরে নরমও থাকে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম লবণ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, হাফ কাপের একটু বেশি। আপনি আপনার স্বাদ অনুযায়ী চিনি অথবা গুড় দিয়েও তৈরি করতে পারবেন। এ পর্যায়ে 1 কাপের একটু বেশি তালের পাল্প দিয়ে দিচ্ছি। এগুলো একটু ঘন তালের পাল্প, পাতলা হলেও সমস্যা নেই। এখন এই উপকরণগুলো একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। দুধটা আমি এখানে জাল করে নিইনি, তবে জাল করে ঠান্ডা করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কাঁচাই ব্যবহার করেছি। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব, কারণ হাতের উপরে আসলে কোনো কিছুই হয় না। যে কোনো পিঠার ব্যাটার হাত দিয়ে তৈরি করলেই কিন্তু পারফেক্ট হয়। তো হাতের সাহায্যে আমি অল্প অল্প দুধ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। ঠিক এরকম করে জোরে জোরে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিব। আর এইভাবে ফেটিয়ে নিলে কিন্তু আপনার পিঠাটা পারফেক্ট হবে। প্রথমে আমি সবটুকু দুধ একবারে দিব না, একটু ঘন অবস্থাতে এভাবে করে ফেটিয়ে নিব। পরে যখন পিঠা তৈরি করব তার আগ দিয়ে আরও কিছুটা দুধ বা পানি ব্যবহার করতে পারেন। তো দেখুন ঠিক এইভাবে করে হাত দিয়ে এরকম জোরে জোরে বাড়ি দিয়ে দিয়ে এই ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। পিঠাগুলো তৈরি করতে আমি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনি চাইলে শুকনো চাল ভাঙানোর পরে যে চালের গুঁড়াটা হয় বা বাজারে কেনা প্যাকেটের চালের গুঁড়া, সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এরকম ঘন করে মাখিয়ে নেওয়ার পরে আমি একটু রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য, কারণ রেস্টে রাখলে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হবে আর পিঠাগুলো পারফেক্ট হবে। আর ব্যাটারটা এভাবে ঘন করে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখলে চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে। চিনির দানা কিন্তু আস্ত থাকলে পিঠাগুলো পারফেক্ট হয় না, তাই চিনিটা অবশ্যই ভালো মতো গলিয়ে নিতে হবে। কিছুক্ষণ রেস্টে রাখার কারণে দেখুন ব্যাটারটা কিন্তু ফুলে উঠেছে আর কিছুটা টাইটও হয়ে গিয়েছে। তো এই অবস্থাতেই আমি চামচ দিয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিব। যত ফেটাবেন আপনার পিঠা কিন্তু ততই সুন্দর হবে। তো ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে বাকিটা দুধ ব্যবহার করব। আপনি চাইলে পানিও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করিনি তাই ব্যাটারে পানির পরিবর্তে দুধটাই ব্যবহার করছি। যদি আপনারা ব্যাটারের ভিতরে গুঁড়া দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে পানি দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে খুবই সামান্য পরিমাণ দেখতে পাচ্ছেন প্রায় 1 চিমটির মতো হবে বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
আর এইটুকু বেকিং সোডাতেই কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে, আর অন্য কিছু বা পরিমাণ বাড়ানোর কোনো প্রয়োজন নেই। আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা অপশনাল, কেউ যদি এর ঘ্রাণ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তবে এই পিঠার ক্ষেত্রে বা তেলের পিঠা বা তালের বড়া বলেন, কালো জিরার গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে পিঠার সাথে, তাই আমি দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে লিকুইড মিল্ক ব্যবহার করব আর ব্যাটারটাকে ফেটিয়ে নিব এবং পাতলা করে নিব। একবারে বেশি দুধ অ্যাড করতে যাবেন না, তাহলে আবার পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মিশিয়ে আপনার ব্যাটারটা কতটুকু ঘন হয়েছে বা পাতলা হয়েছে সেটা বুঝে আবারও অ্যাড করবেন। তো ঠিক এইভাবে করে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে আমি ভাজতে চলে যাচ্ছি। চুলায় ছোট্ট একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর এটাতে কিন্তু ভাজাভাজির কাজটা খুবই সুন্দর হয়। পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি এক চামচ করে ব্যাটার দিয়ে পিঠাগুলো তৈরি করব। তেলটাকে ভালো মতো গরম করে চুলার আঁচটা একটু কমিয়ে তারপর পিঠাগুলো তৈরি করবেন। ভালোভাবে গরম না হলে আবার পিঠাগুলো প্যানের সাথে লেগে যাবে বা ফুলে উঠবে না। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একদম ফুলে গোল হয়ে গেছে। একটু সময় নিয়ে পিঠাটাকে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নিব। ভেতরটাও খুবই সুন্দর হয়, সফট, একদম কেকের মতো। তো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর পরবর্তীতে ব্যাটারে আমি আরও কিছুটা দুধ ব্যবহার করে একটু পাতলা করে নিয়েছি। আমি আসলে তেলের পিঠা তৈরি করতে চাচ্ছি, যার কারণে একটু পাতলা না করলে আসলে পিঠাগুলো গোল বা চ্যাপটা হচ্ছে না। তো তার কারণে একটু দুধ মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু তিনটা তিনটা করে একসঙ্গে দিয়ে ভেজে নিব। তো একটা দেওয়ার পরে যখন ভেসে উঠবে তখন আরেকটা ছাড়বেন। এভাবে করলে পিঠাগুলো একটা আরেকটার সাথে লেগে থাকবে না। আর এই তেলের পিঠাগুলো আমি একটু ছোট করেই তৈরি করছি, আর যাতে বাচ্চার খেতে সুবিধা হয়। আপনি চাইলে কিন্তু বড় চামচের সাহায্যে একটা একটা করে বড় সাইজ করে তেলের পিঠা তৈরি করতে পারেন। এই ছোট ছোট তালের তেলের পিঠাগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর ভেজে রেখে আপনারা ঘরে 2 থেকে 3 দিন খেতে পারবেন। আবার চাইলে নর্মাল ফ্রিজে বক্সে রেখেও কিন্তু এক সপ্তাহের মতো খেতে পারবেন। সেক্ষেত্রে ফ্রিজ থেকে বের করে আপনি শুকনো কড়াইতে হালকা আঁচে পিঠাগুলো একটু গরম করে নিলে আগের অবস্থায় চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা এরকম হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো ওপর থেকে কিন্তু ক্রিস্পি হয় গরম অবস্থায়, আর ভেতরটা কিন্তু একদম সফট। দেখুন একদম কেকের মতো। আমি ভেঙে দেখাচ্ছি, ভীষণ লোভনীয় হয়েছিল। বাসায় অবশ্যই ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আজকের তালের পিঠার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আর ভিডিওটি চাইলে প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।